Audio Jungle.
Hello বন্ধুরা, কেমন আছেন? আশা করছি সকলে ভালো আছেন। তো আমিও ভালো আছি। তো আমি পিয়ালি চলে এলাম আজকে একটা নতুন ব্লগ নিয়ে। আর একাদশী তো এসে গিয়েছে, তো চলুন একাদশীর মাহাত্ম্য কথা আমরা পাঠ করে নিই। আমার ভিডিওটা ছাড়তে একটু লেট হয়ে গেল, তো যারা নতুন অবশ্যই একটা লাইক করবেন, আর ভিডিওটা ভালো লাগলে আর চ্যানেলটির সাথে জুড়ে থাকবেন, একটা সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আমরা আজকে আমি এটা ভিডিওটা করছি, এটা আপনারা কালকে পাবেন। আর কালকে হচ্ছে একাদশী, কাল হচ্ছে উত্থান একাদশী, মানে ভগবান বিষ্ণু যে অনন্ত নাগের উপর শয়ন করেন। তো একটা হচ্ছে পার্শ্ব একাদশী, শয়ন একাদশী, যখন শয়ন করেন তখন শয়ন একাদশী, যখন পার্শ্ব একাদশী মানে পাশ ফিরিয়ে শোয় ভগবান। আর এটা হচ্ছে উত্থান, মানে এবার ভগবান ঘুম থেকে উঠে পড়বেন। তো এইগুলো সবই ভগবানের লীলা, যাই হোক। তো এটাই হচ্ছে উত্থান একাদশী। তো এটাও অনেক খুব গুরুত্বপূর্ণ একটা একাদশী। তো চলুন এর মাহাত্ম্য কথা আমরা ঝটপট জেনে নিই। উত্থান বা প্রবোধিনী একাদশী, দুটো নাম এই একাদশীর। কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর মাহাত্ম্য স্কন্দপুরাণে ব্রহ্মা নারদ সংবাদে বর্ণিত আছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে পুরুষোত্তম, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশীর নাম আমার কাছে কৃপা করে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, কার্তিক মাসের শুক্লপক্ষের একাদশী উত্থান বা প্রবোধিনী নামে খ্যাত। প্রজাপতি ব্রহ্মা পূর্বে নারদের কাছে এই একাদশীর কথা কীর্তন করেছিলেন, এখন তুমি আমার কাছে সে কথা শ্রবণ করো। দেবর্ষি নারদ প্রজাপতি ব্রহ্মাকে বললেন, হে মহাত্মা, যে একাদশীতে ভগবান শ্রী গোবিন্দ শয়ন থেকে জেগে ওঠেন, সেই প্রবোধিনী বা উত্থান একাদশীর মহিমা আমার কাছে সবিস্তারে কীর্তন করুন। দেবর্ষি নারদ এটা বললেন। ব্রহ্মা বললেন, হে নারদ, উত্থান একাদশী যথার্থই পাপনাশিনী, পূর্ণবর্ধিনী ও মুক্তি প্রদায়ী। এই একাদশী ব্রত নিষ্ঠার সাথে পালন করলে 1000 অশ্বমেধ যজ্ঞ ও শত শত রাজসূয় যজ্ঞের ফল অনায়াসে লাভ হয়। জগতের দুর্লভ বস্তুর প্রাপ্তির কথা আর কি বলবো? এই একাদশী ভক্তিপরায়ণ ব্যক্তিকে ঐশ্বর্য, প্রজ্ঞা, রাজ্য ও সুখ প্রদান করে। এই ব্রতের প্রভাবে পর্বত প্রমাণ পাপরাশি বিনষ্ট হয়ে যায়। যারা একাদশীতে রাত্রি জাগরণ করেন তাদের সমস্ত পাপ ভস্মীভূত হয়ে যায়। শ্রেষ্ঠ মুনিগণ তপস্যার দ্বারা যে ফল লাভ করেন, এই ব্রতের উপবাসে তা অনায়াসে পাওয়া যায়। যথাযথভাবে এই ব্রত পালন করলে আশাতীত ফল লাভ হয়, কিন্তু অবিধিতে উপবাস করলে স্বল্পমাত্র ফল প্রাপ্তি হয়। এই একাদশীর ধ্যান করেন যারা, তাদের পূর্বপুরুষেরা স্বর্গে আনন্দে বাস করেন। এই একাদশী উপবাস ফলে ব্রহ্মহত্যাজনিত ভয়ঙ্কর নরক যন্ত্রণা থেকে নিস্তার পেয়ে বৈকুণ্ঠ গতি লাভ হয়।
অশ্বমেধ যজ্ঞ দ্বারাও এর সহজে লাভ হয় না। তীর্থে স্বর্ণ প্রভৃতি দান করলে যে পূর্ণ অর্জিত হয়, এই উপবাসে রাত্রি জাগরণে এই সকল অনায়াসে লাভ হয়। আপনারা হয়তো একটু ব্যাকগ্রাউন্ড পেতে পারেন, কারণ বাইরে সবাই খেলছে এখন। যিনি সঠিকভাবে উত্থান একাদশীর ব্রত অনুষ্ঠান করেন, তার গৃহে ত্রিভুবনের সমস্ত তীর্থ এসে উপস্থিত হয়। হে নারদ, বিষ্ণুর প্রতি প্রিয়তমা এই প্রবোধিনী একাদশীর উপবাস করলে সর্বশাস্ত্রে জ্ঞান ও তপস্যার সিদ্ধি লাভ করে চরম মুক্তি লাভ হয়। যিনি সমস্ত লৌকিক ধর্ম পরিত্যাগ করে ভক্তি সহকারে এই ব্রত উপবাস করেন, তাকে আর পূর্ব জন্ম গ্রহণ করতে হয় না। এমনকি মন ও বাক্য দ্বারা অর্জিত পাপরাশিও শ্রী গোবিন্দের অর্চনে বিনষ্ট হয়ে যায়। হে বৎস, এই ব্রতে শ্রদ্ধা সহকারে শ্রী জনার্দনের উদ্দেশ্যে স্নান, জন, দান, জপ, কীর্তন ও হোমাদি করলে অক্ষয় ফল লাভ হয়। যারা উপবাস দিনে শ্রীহরির ভক্তি পতি ভক্তিভাবে দিন যাপন করেন, তাদের পক্ষে জগতে দুর্লভ বলে আর কিচ্ছু নেই। চন্দ্র ও সূর্যগ্রহণে স্নান করলে যে পুণ্য হয়, এই উপবাসে রাত্রি জাগরণে তার সহস্রগুণ সুকৃতি লাভ হয়। তীর্থে স্নান, দান, জপ, হোম, দান, ধ্যান আদির ফলে যে পূর্ণ সঞ্চিত হয়, উত্থান একাদশী না করলে এই সমস্ত ফল নিষ্ফল হয়ে যায়। হে নারদ, শ্রী হরিবাসরে শ্রী জনার্দনের পূজা বিশেষ ভক্তি সহকারে করবে, তা না হলে শত জন্মার্জিত পূর্ণ ফল বিফল হবে। হে বৎস, যিনি কার্তিক মাসে সর্বদা ভাগবত শাস্ত্র আদি অধ্যয়ন করেন, তিনি সর্বপাপ মুক্ত হয়ে সমস্ত যজ্ঞের ফল লাভ করেন। ভগবান হরিভক্তিমূলক শাস্ত্রপাঠে অত্যন্ত সন্তুষ্ট হন, কিন্তু দান, জপ, যজ্ঞাদি দ্বারা তিনি তেমন প্রীত হন না। তো এই মাসে শ্রী বিষ্ণুর নাম, গুণ, রূপ, লীলাদি শ্রবণ অথবা কীর্তন করলে শ্রীমদ্ ভগবত আদি শাস্ত্রগ্রন্থ পাঠের ফলে শত শত গোদানের ফলে অচিরেই প্রাপ্ত হয়। গোদানের যে ফল সেটা অবশ্যই প্রাপ্ত হয়ে যায়। অতএব হে মুনিবর, কার্তিক মাসে সমস্ত গৌণ ধর্ম বর্জন করে শ্রী কেশবের সামনে হরিকথা শ্রবণ কীর্তন করাই আমাদের কর্তব্য। এটা কার্তিক মাস চলছে, আর এটা হচ্ছে দামোদর মাস, এটা চাতুর্মাস। তো এটা মাস সে প্রচুর প্রচুর ডিসকাউন্ট দিয়েছেন ভগবান। কোনো ব্যক্তি যদি ভক্তি সহকারে এই মাসে ভক্ত সঙ্গে হরিকথা শ্রবণ ও কীর্তন করেন, তবে তার শতকুল উদ্ধার প্রাপ্ত হয় এবং হাজার হাজার দুগ্ধবতী গাভী দানের ফল অনায়াসে লাভ হয়ে যায়। এই মাসে পবিত্রভাবে শ্রীকৃষ্ণের রূপ গুণাদির শ্রবণ কীর্তনের দিন যাপন করলে তার আর পূর্ণ জন্ম হয় না। এই মাসে বহু ফলমূল, ফুল, অগরু, কর্পূর, চন্দন দিয়ে শ্রীহরির পূজা করা কর্তব্য। কারণ আমরা দেখতে পাই শীতকালে যে ফুলগুলো ফোটে সেগুলো গরমকালে ফোটে না। তো আপনারা শীতকালের ফুলগুলো ভগবানের চরণে এখন অর্পণ করতে পারেন এই শীতকালে। সমস্ত তীর্থ ভ্রমণ করলে যে পুণ্য সঞ্চয় হয়, উত্থান একাদশীতে শ্রীকৃষ্ণ পাদপদ্মে অর্ঘ্য প্রদানে তার কোটি কোটি গুণ সুকৃতি অর্জন হয়। শ্রবণ, কীর্তন, স্মরণ, বন্দনাদি নববিধা ভক্তির সাথে তুলসীর সেবার জন্য যারা বীজ রোপণ, জলসেচন ইত্যাদি করেন, তারা মুক্তি লাভ করে বৈকুণ্ঠবাসী হয়। এই মাসে ভগবান বলেছেন, ভগবানকেও যেমন আমরা ভক্তি করব, ঠিক তেমনই তুলসী মহারানী বৃন্দা দেবীকেও ঠিক তেমনই আমরা শ্রদ্ধা করব, পূজা করব আর সেবা করব, তাহলে কি হবে? বৈকুণ্ঠ গতি লাভ হবে। হে নারদ, সহস্র সুগন্ধি পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞ ও দানে যে ফল লাভ হয়, এই মাসে শ্রী হরিবাসরে একটি মাত্র তুলসী পাতা শ্রী ভগবানের শ্রী চরণ কমলে অর্পণ করলে তার অনন্ত কোটি গুণ ফল লাভ হয়। তো দেখলেন, আমরা সহস্র পুষ্পে দেবতার অর্চনে বা সহস্র সহস্র যজ্ঞে যে ফল আমাদের লাভ হয়, আমরা যদি এই মাসে, এই কার্তিক মাসে একটা তুলসী পাত্র বা তুলসীর মঞ্জুরি যদি ভগবানের চরণে চন্দন দিয়ে ভগবানের চরণে অর্পণ করি, তাহলে তার যে মানে কোটি কোটি সুফল আমরা পাবো। তো এই একাদশীটা খুবই ভালো লাগলো, উত্থান একাদশীর মাহাত্ম্য কথা আপনাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, ঠিক আছে? তো এই একাদশীর পারণ কখন আপনাদেরকে আমি জানিয়ে দিই এবার। তো এই একাদশী হচ্ছে যেহেতু কালকে মঙ্গলবার, তো কালকে হচ্ছে একাদশী, উত্থান একাদশী, আর কাল থেকে কিন্তু ভীষ্ম পঞ্চক ব্রত আরম্ভ। তো আমি এই ভীষ্ম পঞ্চক ব্রত করব, তো কিভাবে করব, কি কি করব আপনাদের আমি নেক্সট ব্লগে অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? আপনারা অবশ্যই জানতে পারবেন ভীষ্ম পঞ্চক ব্রতটা কি। তো এটা আপনাদেরকে বলার। আর হচ্ছে যারা ওয়েস্ট বেঙ্গলে আছেন তারা করবেন ভোর 5টা 49 মিনিট থেকে 9টা 30 মিনিটের মধ্যে পালন করে নেবেন। আর যারা মুম্বাই থেকে আমার ব্লগটা দেখবেন তারা করবেন হচ্ছে 6টা 44 থেকে 10টা 30-এর মধ্যে। এই টাইমটার মধ্যে মুম্বাইয়ে হচ্ছে এই একাদশী পালনটা করতে হবে। তো আশা করছি আপনাদের ব্লগটা ভালো লেগেছে, তো অবশ্যই আমার সাথে থাকবেন আর পাশে থাকবেন। নেক্সট ব্লগে খুব তাড়াতাড়ি চলে আসবো। তো আজকের মতো টাটা, সবাই খুব ভালো থাকবেন, হারি বল।